সোয়ামনি আমাদের সাথে কাজ করতে হলে আমরা এখন তাকে নিয়ে আর কাজ করতেছি না, ওকে আজকে থেকে আমাদের টিম থেকে বিদায় করে দিলাম। সোয়ামনি আমাদের টিমে আর থাকবে না, কারণ ওকে বলে অনেক ডিরেক্টর প্রডিউসার রাতারাতি নায়িকা শাবনূর পূর্ণিমা বানার আশা দিয়েছে বলে আজকে এই অবস্থা। ঠিক আছে, যাই হোক, এই বিষয়ে আমি যেদিন প্রথম দিন সোয়া এখানে আসে, এটা পুরো বিস্তারিত কিছুটা খবর লাভলি কিন্তু শুরু থেকে লাস্ট পর্যন্ত ছিল। আমরা এই বিষয়ে লাভলির থেকে কিছু কথা শুনে তার বিরুদ্ধে।
না হিরো আলম, আপনার প্রশ্ন একটা আছে আমার এখানে, আমার প্রশ্ন আছে একটা।
এটা কাট দোস্ত, কাট, কাটা বাদ দে,
প্রশ্ন হইলো, সোয়ামনি বলছে আপনি মানে আপনি নায়িকা বানানোর কথা বলে যৌন হয়রানি করতেছেন অনেক নায়ক মেয়েদেরকে, এটা তার অভিযোগ ছিল।
কাটা বাদ দিস.
আচ্ছা, এই জায়গায় অভিযোগগুলো থাকে হিরো আলমের বিরুদ্ধে এত অভিযোগ থাকলে তা হিরো আলমের কাছে এত মেয়ে আসলো তা বলে না কেন? এটা সোয়ামনি, কারণ শোনেন, প্রত্যেকটা মেয়ে ছেলেদের কিন্তু একটাই কথা বলে, তাই সেই ছেলে চরিত্র খারাপ, এই একটা রিপোর্টে সবাই চলে যায়। তো ওই যে বলছে তে সোয়ামনি দুই দিন পরে যায় বলবে না তে হিরো আলম আমার হলে যে শারীরিক সম্পর্ক করছে, এই কথাও তো বলতে পারে, সে তো এটাও বলতে পারে।
আপনি তাকে প্রস্তাব তাকে প্রস্তাব দিয়েছেন, তুলি নামে একটা মেয়ে আছে তাকে প্রস্তাব দিয়েছেন আপনি বলছে।
আচ্ছা, তুলি নামে যে মেয়েটার কথা বলছেন, আমরা দেখি তুলি নামে মেয়েটা তো লাইনে বাইসা তো থাকে, আমরা তারে কলে দেবো, লিয়ে বলবো তুমি কি এই ধরনের কথা বলছো কিনে, আমি জানি
টুনটুনি টুনটুনি
হ্যাঁ, সোয়ামনি বলছে।
না সে লাইনে আছে কি না। আচ্ছা, তুলি লাইনে দেখতে টুনটুনি,
টুনটুনি টুনটুনি।
টুনটুনি মুক্ত নাকি আবার?
হ্যাঁ ও তো লাইনে থাকে, আমরা এই কথা বলবো যে তুমি হলে যে এই ধরনের কথা বলছো কি না, ওই যে মেয়ের নামে সে বলে আমাদেরকে আর কি। আচ্ছা, যাই হোক, সে লাইনে কলে ধরে, আমি এই মেয়েটাকে আপনাকে কলে আপনার সামনে কথা বলাম, এই যে এই যে মেয়ের কথা বলে।
জি আচ্ছা, আরেকটা বিষয় অভিযোগ আপনার নামে হিরো আলম, আপনি বলছেন ত্রিশটা নায়িকা নিয়ে আপনি কাজ করবেন মাঠে, হ্যাঁ ত্রিশটা নায়িকা নিয়ে কাজ করবেন, কিন্তু আপনার ইদানিং অনেকে অভিযোগ করতে হচ্ছে আপনার অশ্লীলতা বেশি বাড়ে যাচ্ছে, আপনার ফুটেজগুলো মানে সরে যাচ্ছে, আপনি বেশি অশ্লীলতা করতেছেন, মেয়েদের নাভিতে হাত দিচ্ছেন, মেয়েদের ইয়েতে হাত দিচ্ছেন, গোপন জায়গা দিচ্ছেন, এ ধরনের অভিযোগগুলো অনেকগুলো বেড়ে যাচ্ছে আস্তে আস্তে দিন দিন। তো এগুলো আসলে আপনি কি বন্ধ করতে পারবেন কিনা?
এখন আপনারা জানেন শুটিংয়ের টাইমে আমরা রোমান্টিক কোনো দৃশ্য আছে আমরা অশ্লীলতা কিছু আমরা করি না, কিন্তু কিছু কিছু লোক এই ভিডিওগুলো এআই দিয়ে স্লো মোশন দিয়ে আপনার অশ্লীলতা, আপনারা কিছু ইউটিউবাররা হিরো আলম অশ্লীলতা বানাইতেছেন, যে হিরো আলম অশ্লীলতা করতেছে,
রাইট,
হুম।
এর জন্য কিন্তু আমি দেয় না। আপনারা প্রতিটা ভিডিও রিয়েল ভিডিও দেখবেন। আমি যে ভিডিওটা আপনি অশ্লীলতা কয়েকদিন কথা, ওই ভিডিওটা আজকে অরিজিনাল ফুটেজটা আমার ভিডিওটা দেখে যাবেন আপনারা, হ্যাঁ সেটা ইয়ে করছে কিনা সেটা গেল।
সম্পূর্ণ এআই না?
দুই নম্বর ঘটনা, আপনারা যারা বলেন যে আমি গানটা আপনি ওই যে কথা অশ্লীলতা বলছেন সেই গানটাই একটু প্লে করে দেখাই তো আপনাকে, আপনি হ্যাঁ ইয়ে নেওয়ার দরকার নেই, আমরা সাথে দিয়ে কথাটা বলছেন আপনি, আপনারা যে এই গানটা আপনারা যেটা বলছেন, আপনারা যেটা বলেন তে অশ্লীলতা এই গানটা, আরও কিছু গান আছে। আচ্ছা, এই গানটা আমি সাউন্ডটাকে মুভ করে দেবো, এই গানটা আপনারা প্রথমে যেটা আপনি অশ্লীলতা বলছিলেন।
সাউন্ডটা একটু কমায় দেন ভাই, সাউন্ডটা কমায়।